রয়েছে একটি স্পেশাল অফার, ফ্ল্যাট বুক করলে পেয়ে যাবেন একটি টোটালি ফ্রি এসি। আমরা চলে এসেছি বাঁকুড়া লোকপুর, যেখানে রয়েছে নিউ এরা কনস্ট্রাকশনের তৈরি অরূনাদয় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। এখন আমরা রয়েছি এখন ফ্ল্যাটের এন্ট্রান্স, যেখানে রয়েছে একটি সুন্দর পার্কিং এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার লেফট সাইডে রয়েছে লিফটের ব্যবস্থা আর রাইট সাইডে রয়েছে সিঁড়ি। এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটি হলো জি প্লাস ফোর। এর সাথে রয়েছে one B H K, two B H K, three B H K flat. শুধু তাই নয়, এখানে রয়েছে টোয়েন্টি ফোর লিফটের সুবিধা, তার সাথে রয়েছে একটি সুন্দর রুফটপ সেট কমিউনিটি ট্যাঙ্ক। চলুন আজ আমরা একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখি। ঢুকতে আমরা দেখতে পাচ্ছি একটি বড় লিভিং রুম, পাশে রয়েছে বড় উইন্ডো। আপনারা দেখতে পাচ্ছেন লিভিং রুমের সাথেই রয়েছে কমন বাথরুম। চলুন তবে এবারে আপনারা একটি রুম দেখে নিন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রুমটির পাশে একটি সুন্দর বেলকনিতে, যেখান থেকে দেখতে পাবেন সুন্দর একটা ভিউ। চলুন তবে আরো একটি রুম দেখে নেওয়া যাক।
সেকেন্ড রুমটির পাশেই রয়েছে একটা ওপেন কিচেন। ওপেন কিচেন হওয়ার জন্য স্পেস ম্যানেজমেন্টের কোনো প্রবলেম নেই। এবার আমরা দেখে নেব মাস্টার বেডরুম, যেটি যথেষ্ট বড়। তার সাথে রয়েছে বড় বড় দুটি উইন্ডো এবং তার সাথে রয়েছে একটি সুন্দর অ্যাটাচ বাথরুম। এখন চলে এসেছি মাস্টার বেডরুমের পাশে আরও একটি সুন্দর বেলকনিতে, যেখানে আপনারা দেখতে পাবেন আরও একটি সুন্দর ভিউ। আমরা যে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা দেখালাম সেটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টাইলস ইউজ করা হয়েছে। আমাদের আর কয়েকটি ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। আপনারা যদি রোজ এই অসাধারণ ভিউ দেখতে চান তবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।